আজরাইল আইয়া মা মরিয়মকে সালাম দাও, সালাম আলাইকুম মরিয়ম। মরিয়ম বলে আলাইকুম আসসালাম, তুমি কে গো? আজরাইল কয়, মরিয়ম রে, তুমি আমার চেনো না, আমি মালাকুল মউত, আমি আসছি তোমার জানটা বাইর করার জন্য আসছি। এর মরিয়ম আলাইহিস সালাম আজরাইলকে দেখে থমকে গেলেন, ডাক দে বলে, আজরাইল রে, তুমি আমার নেওয়ার জন্য আসছো? বলে হ্যাঁ মরিয়ম, তোমাকে এখনই নিয়ে যাব। মরিয়ম আলাইহিস সালাম ডাক দে বলে, আজরাইল শোনো, আমার কলিজার টুকরা সন্তান গেছে বাজারে, এই সন্তান যখন ফিরে আসবে সে ডাকবে মা নাই, কলিজার টুকরা সন্তান বড় কষ্ট পাবে রে, একটু আমার সন্তান আসা পর্যন্ত তুমি অপেক্ষা করো, আমার কলিজার টুকরা সন্তানের বুঝায়া তারপরে আমি তুমি আমারে নিয়ে যাও। আজরাইল কয়, মরিয়ম একটু সময় আমি দিতে পারবো না, এখনই যেতে হবে, রব্বে কারিম আমাকে হুকুম দিছে। মরিয়ম আজরাইল একটু দেরি করো, আমার কলিজার টুকরা সন্তান এই দুনিয়ার মধ্যে আমার সেরা সন্তানের বাবা নাই, আমি মরিয়ম আমার সন্তানের মা, আমি সন্তানের বাবা। এরে আমি মরিয়মকে আমার কলিজার টুকরা এসে যদি না দেখে রে, আমার কলিজার টুকরা বড় পাগল হয়ে যাবে। আমাকে তুমি একটু সময় দাও, একটু সময় দাও। আজরাইল কয়, মরিয়ম রে, একটু সময় আমি দিতে পারবো না, প্রস্তুতি হও। এরে মুসলমান, মরিয়ম অনেক অনুনয় বিনয় করলেন, আজরাইল কোন ওজর শুনলেন না। এবার আজরাইলকে মরিয়ম আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল তাহলে আর তোমার বাধা দিব না, তুমি নিয়ে যাও, আমার রূহটা নিয়ে যাও। সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাম মরিয়মের জানটা কবজ করলো। ও যুবক বন্ধুরা, মা মরিয়ম দুনিয়ার মা ছেড়ে চলে গেছে। এবার ঈসা আলাইহিস সালাম বাড়ি ফিরে এসে দেখে মা মরিয়ম ঘরের মধ্যে পড়ে আছে। মাকে দেখে আর বুঝতে বাকি নাই মার দুনিয়ার মধ্যে নাই। মার কাছে যা দাঁড়ায় দেখে জনম দুঃখিনী মা দুনিয়ার মা ছেড়ে চলে গেছে। আজকে আমার মা দুঃখিনী নাই, কারে আমি মা বলে ডাকবো?
কার বুকে মাথা রেখে ঘুমাইব? আজ আমার সবচেয়ে প্রিয় জিনিসটা তুমি নিয়ে গেলে রে আমার আল্লাহ। এর বসে আছে, হঠাৎ চিন্তা করে, আমি একজন নবী, আমার মা হলো নবীর মা, দেখি আমার মায়ের লগে আজরাইল কি রূপ ব্যবহার করেছে। ডাকতে বলে, আল্লাহ আমার মাকে তুমি জাগানোর ব্যবস্থা করে দাও, আমি আমি তো মৃত্যুটারে জিন্দা করার ক্ষমতা তুমি দিছো, একবার আমাকে এই সুযোগটা দাও, আমি আমার মারে জিগাইব তার সঙ্গে মালাকুল মউত কি রূপ ব্যবহার করেছে। আল্লাহ কায় গো ঈসা, তোমাকে সেই শক্তি দিয়ে দিলাম। ঈসা নবী মাকে ডাকতে বলে, মা ও মা তুমি ওঠো। সঙ্গে সঙ্গে ঈসা নবীর মা মরিয়ম আলাইহিস সালাম লাফ উঠে গেছে। উইটা দেখে রে হাতের মুসলমান হাতের মধ্যে কলিজার টুকরো সন্তানের হাতে ফল দেখে বলে, বাবা ফল দাও। ঈসা নবী ডাকতে কয়, মা দুনিয়ার ফল তোমার আর নসিবে নাই রে, তুমি তোমার দুনিয়ার জগতের নাই, তোমাকে আল্লাহ নিয়ে গেছেন মা, তোমার কপালে জান্নাতি ফল হবে গো মা। কে গো?
কাঁচা
আরো জোরে বলেন, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পর শিবির করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া
পাড়া পড়শি বীর করিয়া
দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, বলেন দেখিতে আসিবে সবে, দাদিয়ে কাটিবে কে হাজারের কাঁচা বাঁশ, বলেন দাদিয়ে কাটিবে।
তাদের
গরম পানি মশারি তলে কাপড় খুলিয়া, সিজ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। গরম পানি মশারি তলে কাপড় খুলিয়া, সিজ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরা সাদা কাপড় অন্যরকম সাজ, তিন টুকরা সাদা কাপড় সাজ, দাদিয়ে কাটিবে কে হাজারের কাঁচা বাঁশ, বলো দাদিয়ে কাটিবে কে হাজার।
অন্যরকম
হঠাৎ যদি যাই মরিয়া তারা পড়শি বীর করিয়া, হঠাৎ যদি যাই মরি
পাড়া পড়শি বীর
দেখিতে আসিবে সবে যা আমার মরা লাশ, দেখিতে আসিবে সবে, দাদিয়ে কাটিবে কে হাজারের কাঁচা বাঁশ, বলো দাদিয়ে।
আমার মরা হোক।
এ যুবক, এই মালাকুল মাউত যখন আপনার রূহটা নিয়ে যাবে, একদমই আপনার নাম পরিবর্তন হয়ে যাবে। মাইকে ডাকতে বলবে, কেশবপুর গ্রামবাসী, জনাব মোহাম্মদ সুজন মিয়া সাহেব শাহ সাইদুর রহমান সাহেব আজকে রাত দশটায় ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কয় কি কয় না? জোরে বলেন, কয় কি কয় না? এর মরহুমের জানাজার নামাজ কি বলবে? আগামীকাল সকাল নয়টায় তার নিজ বাসভবন অনুষ্ঠিত হবে। কেমন নিষ্ঠুর মানুষগুলো রে, একই মুখে মিনিটের মধ্যে নাম পরিবর্তন। আর একবার সুজন শাহ বলবে না, আর একবার রুহুল আমিন সিদ্দিকী বলবে না, আর একবার ফখরুদ্দিন বলবে না, আর একদিনও মুসলমান কেউ সাহেব কেবলা বলবে না। বলবে সাহেব কেবলার লাশ মোবারক, পীর সাহেব কেবলার লাশ মোবারক, আর নাম বলবে না রে মুসলমান। শুনে নাও, এই দুনিয়ার মধ্যে একই মাইকি একই সেকেন্ডে তোমার নাম পরিবর্তন হয়ে যায়। কেউ আর ডাকবে না রুহুল আমিনের লাশ, কেউ বলবে না পীর সাহেবের লাশ, তখন বলবে সবাই বলবে মায়েতের লাশটা নিয়ে।